বৃষ্টি ভেজা কাঁচের মধ্যে দিয়ে ঘোলাটে দেখাচ্ছিল। খোলা জানলার পাশে একটা আরামকে দাঁড়াতে গা এলিয়ে বসেছিলেন মহিতোষ সিংহ রায়। আজ পুরানো দিনের সব কথা একে একে মনে আসছে। এই উত্তর কলকাতার বনেদি পরিবার তারা। মহিতোষ যখন ছোট ছিল তখন ঠাকুরদা ঠাকুমার মুখে কত গল্প শুনেছে এই বাড়িকে ঘিরে। একসময় বিশাল দুর্গাপূজা হতো এই বাড়িতে, কিন্তু কালের নিয়মে সব শেষ হয়ে এখন শুধু এই বাড়িটুকুই দাঁড়িয়ে আছে। মহিতোষ খুব অভাবে মানুষ না হলেও খুব বিলাসিতাও করতে পারেনি কোনোদিন। পড়াশোনায় ভালো ছিল, জীবনে হয়তো অনেক বড় কিছু করতে পারত। হঠাৎ করে বাবা মারা যাওয়ায় একটা প্রাইমারি স্কুলে চাকরি নিতে বাধ্য হলো। প্রাইমারি স্কুলে চাকরি, টিউশনি করে সংসার টানতে লাগলো। ছেলের যখন পাঁচ মাস বয়স তখন স্ত্রীও চলে গেল ক্যান্সারে। তারপর একা হাতে ছেলেকে মানুষ করা, ভালো করে পড়াশোনা শেখানো, সারা জীবন ছেলের পিছনে দান করেছে। ছেলের যদি কোনো অসুবিধা হয় সেই জন্য দ্বিতীয়বার বিবাহ করেননি। আর আজ বোধহয় তার প্রতিদান পাওয়ার সময় এসে গেছে। এমন সময় মহিতোষের ছেলে রণবীর ঘরে এসে ঢুকল।
বাবা, আমাকে আজ রাতেই বেরোতে হবে।
এত বৃষ্টির মধ্যে কাল গেলে হতো না?
এতদিন ধরে টিকিট কাটা, কি যে বোকার মতো কথা বলো। আজ রাতে ট্রেন, তাড়াতাড়ি বেরোতে হবে।
তাহলে কলকাতার মধ্যে থেকে চাকরি করা সম্ভব হলো না?
না, কলকাতার মধ্যে থেকে চাকরি করা সম্ভব হলো না। তোমার জন্য তো আমি আমার সারা জীবন, আমার কেরিয়ার ফেলে এখানে বসে থাকতে পারি না। আমাকে জীবনে এগিয়ে যেতে হবে, অনেক বড় অনেক সাকসেস পেতে হবে।
কলকাতায় থাকলে সাকসেস হবে না, এ কথা তোমাকে কে বলল?
দেখো বাবা, আমি তোমার সাথে এসব ব্যাপার নিয়ে তর্ক করতে চাই না। কোথায় থাকলে সাকসেস হবে আর কোথায় থাকলে হবে না সেটা আমাকেই বুঝে নিতে দাও। আমার ট্রেনে দেরি হয়ে যাচ্ছে, আমি বেরোবো।
সব যখন ঠিক করেই ফেলেছ তখন আর জিজ্ঞেস করেই বা লাভ কি? যাও, সময় পেলে চিঠিপত্র লিখো।
ঠিক আছে, এখন আমি আসি।
যাবার সময় বাবার পায়ে হাত দিয়ে নমস্কারটুকুও করল না রণবীর। দূরে চাকরি নিয়ে চলে যাওয়ায় বাবার মত ছিল না, তাই বাবার সাথে এই নিয়ে বহুবার কথা কাটাকাটি ঝগড়া হয়েছে। তাই বাবার আশীর্বাদটুকুরও প্রয়োজন পড়েনি রণবীরের।
নতুন জায়গা, কাজের চাপ, নতুন বন্ধু বান্ধব, লোকজনের সাথে আলাপ করে রণবীর তার এই ফেলে আসা বাড়ির কথা ধীরে ধীরে ভুলে গেল। প্রথম দু একটা চিঠিপত্র আদান প্রদান হলো ঠিকই, তারপরে রণবীরের দিক থেকে চিঠি আদান প্রদান বন্ধ হলো। তার বাবা বার দুয়েক চিঠি লিখেছিল, কোনো উত্তর না পেয়ে তিনিও চিঠি লেখা বন্ধ করে দিলেন। তাদের মধ্যে যে সুতোর মতো যোগসূত্র ছিল সেটাও ছিন্ন হয়ে গেল। রণবীর কাজ বন্ধু নিয়ে এমনই মেতে উঠল যে সে যে কখনো কলকাতায় থাকতো সেটাই হয়তো সে ভুলে গিয়েছিল। এর মাঝখানে দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। হঠাৎ রণবীর একদিন কলকাতায় এলো অফিসের কাজে। একদিন রাতে মিটিং সেরে ফিরছে হোটেলের উদ্দেশ্যে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দিয়ে ট্যাক্সি ছুটে চলেছে। রাত অনেক হয়েছে, রাস্তাঘাট শুনশান, তার উপর বৃষ্টি হচ্ছে। পুরানো দিনের নানান রকম কথা একে একে মনে পড়ে যাচ্ছিল রণবীরের। ছোটবেলার কথা, সে যেখানে বড় হয়েছিল সেই বাড়ির কথা, আর আর বাবার কথা। অকস্মাৎ রণবীরের হুঁশ ফিরল। সত্যি তো, বাবা কেমন আছে কে জানে। এতদিন যার কথা রণবীরের মনে পড়েনি, আজ হঠাৎ মনে পড়ায় তার প্রতি এক অদ্ভুত টান অনুভব করল। যতই মান অভিমান ঝগড়া থাক, হাজার হোক পিতা তো। কি খেয়াল হতে রণবীর গাড়ি চালককে নির্দেশ দিল,
দশ নম্বর বিজন বিহারী রোড চলো।
ট্যাক্সিতে বসে বসেই বুঝতে পারল ঝড়ের সাথে বৃষ্টির দাপট টোকা মারছে গাড়ির জানলার কাঁচের উপর। বাইরে দৃশ্য ঘোলাটে দেখাচ্ছে। গাড়ি হর্ন দিতে দিতে এগিয়ে চলেছে। কিছুক্ষণের মধ্যে এই গাড়ি এসে দাঁড়ালো রাস্তার ধারে এক জায়গায়।
এটাই বিজন বিহারী স্ট্রিট বাবু।
গাড়ি থেকে নেমে ছাতা মাথায় দিয়ে দাঁড়ালো রণবীর। ট্যাক্সিটা তাকে নামিয়ে দিয়ে চলে গেল। ট্যাক্সির পিছনে লালচে আলোর বিন্দু দুটো অন্ধকারে মিলিয়ে যেতেই বুঝতে পারল চারিদিক কি ভয়ানক অন্ধকার, সঙ্গে টর্চ নেই। মাঝে মধ্যে বিদ্যুৎ চমকে আশেপাশের গলি বাড়ি চোখের সামনে ফুটে উঠে আবার অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। চারিদিকে বাড়িঘরের মধ্যে থেকে কোনো আলোর চিহ্ন পর্যন্ত দেখা গেল না। রাত অনেক হয়েছে, তাই হয়তো সবাই আলো নিভিয়ে শুয়ে পড়েছে। কোনো মতে হাতড়ে হাতড়ে একটা বাড়ির গেটের সামনে এসে হাজির হলো রণবীর। বিদ্যুৎ চমকের আলোয় দেখল গেটের পাশে ফলকে লেখা রয়েছে সিংহ রায় ভবন। রণবীর মনে মনে ভাবল, এই তার পূর্বপুরুষের ভিটে। দরজায় ধাক্কা মারল, কারোর কোনো সাড়া পাওয়া গেল না। গলা তুলে ডাক দিল,
বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো?
আবার দরজায় ঘা মারল, কারোর কোনো সাড়া নেই। মনে মনে ভাবল, বাবার তো এখানে থাকার কথা, তবে কি এখানে নেই? যদি না থাকে তবে গেল কোথায়? কোনো বৃদ্ধাশ্রমে গেল কি? চলে যাবে কিনা ভাবছে, এমন সময় একটা বিশ্রী ক্যাঁচ শব্দ করে দরজাটা খুলে গেল। রণবীর ঘরের মধ্যে ঢুকে এলো। বাইরের অন্ধকারের চেয়ে ঘরের অন্ধকার যেন জমাট বেঁধে আছে। বেশ কিছুক্ষণ লাগলো অন্ধকারে চোখ সয়ে আসতে। তারপর মনে হলো অদূরে যেন একটা মূর্তি দাঁড়িয়ে আছে।
ওখানে কে? কে ওখানে?
আগে বলুন তো আপনি কে?
এ বাড়ির যে মালিক, আমি তারই ছেলে।
ও, আপনি বাবুর ছেলে?
তুমি কে?
আমি এই বাড়িতে কাজ করি।
বাবা কোথায়? ঘরে আলো দাওনি কেন?
বাবু ওপরে, আলোর দরকার হয় না আমাদের। আপনি এতদিন পরে এলেন, বাবু আপনার আশায় পথ চেয়ে বসে থাকে।
বাবা উপরে কেন, নিচে নামেন না?
বাবুর শরীরটা তো বিশেষ ভালো নেই,
কি হয়েছে বাবার?
তা তো আমি ঠিক জানি না।
এভাবে কথা বলতে অসুবিধা হচ্ছে, অন্ধকারে তোমাকে দেখতে পাচ্ছি না, এভাবে কথা বলা যায়? একটা আলোর ব্যবস্থা করো।
সামনে টেবিলের উপর বাতি আর দেশলাই আছে, জ্বালিয়ে নিন।
কি মুশকিল, অন্ধকারে আমি কিছুই দেখতে পাচ্ছি না। তুমি আলোটা জ্বালিয়ে দাও। কি হলো, বাতিটা একটু জ্বালিয়ে দাও। ওই দেখো, কোনো উত্তর দিচ্ছ না যে?
কারোর কোনো সাড়া নেই, শুধু বাইরের বৃষ্টির শব্দ ভেসে আসছে চাপা সুরে। মাঝে মাঝে মেঘের গুরু গুরু ডাকও শোনা যাচ্ছে। কিছুক্ষণ এইভাবে দাঁড়িয়ে থেকে কারোর কোনো সাড়া শব্দ না পেয়ে নিজেই সামনের দিকে এগিয়ে গেল রণবীর। অন্ধকারে হাতড়ে হাতে একটা টেবিল ও তার উপরে মোমবাতি দেশলাই সবই পেল। দেশলাই দিয়ে মোমবাতি জ্বালাতেই একটা হলদে আলোর বিন্দু জেগে উঠল পুরো ঘরের মধ্যে। তারপর চারিদিকে আলো ঘোরালো রণবীর। কেউ কোথাও নেই। বাড়িটার অবস্থা রীতিমতো খারাপ। এদিক ওদিকে কড়িবর্গার ছাদ খসে গিয়েছে। চারিদিকে সমস্ত কিছুর উপর পুরু মোটা ধুলোর আস্তরণ। সিঁড়ির রেলিং ভেঙে গিয়েছে দু এক জায়গায়। রণবীর মনে মনে ভাবল,
চাকরটা হঠাৎ করে কোথায় চলে গেল? চারিদিকে বাড়ির অবস্থা কি করে রেখেছে! বাবা নিশ্চয়ই ভালো করে দেখতে পারে না, তাই বাবার মাথা ভেঙে খাচ্ছে চাকরটা। আগেই এই চাকরটাকে বিদায় করতে হবে।
এদিক ওদিক আলো ঘুরিয়ে ফেলছে। হঠাৎ একটা ঠান্ডা শীতল নিঃশ্বাস তার ঘাড়ের কাছ থেকে প্রবাহিত হলো। তখনই তার হাতের বাতিটা নিভে গেল। ঘাড়ের কাছে অমন শীতল ঠান্ডা নিঃশ্বাস কার?
দূর ছাই, বাতিটাও নিভে গেছে।
এমন সময় কিছু কথা ভেসে এলো পেছন থেকে। ঠান্ডা বরফের স্রোতের মতো শোনা গেল কথাগুলো।
বাবু, বাতি নিভে গেল বুঝি?
তক্ষুনি সেদিকে ঘুরে দাঁড়ালো সে।
তুমি হঠাৎ করে কোথায় চলে গিয়েছিলে শুনি?
আজ্ঞে, আমি বড় বাবুর কাছে খবর দিতে গিয়েছিলাম, আপনি এসেছেন।
বাবা কি বললেন?
আপনার কথা শুনে খুব খুশি হয়েছেন, আপনাকে ওপরে পাঠিয়ে দিতে বললে।
আবার রণবীর ফস করে দেশলাই জেলে মোমবাতি ধরিয়ে নিল। চারিদিকে বাতি ঘুরিয়ে কাউকে কোথাও দেখতে পেল না। রণবীর মনে মনে বিরক্ত হয়ে উঠল।
দূর ছাই, এ আবার কোথায় গেল? এই যে তুমি কোথায় গেলে? এ তো ভারী অদ্ভুত লোক। তুমি কি পিসি সরকারের ম্যাজিক নাকি? এই আছো এই নেই, কি হলো, কোথায় গেলে?
সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল রণবীর। সামনে বারান্দা, পরপর খানকতক ঘর, বাতির ঘোলাটে হলদে আলো সামনে ছড়াতে ছড়াতে এগিয়ে চলেছে রণবীর। প্রথমের খানকতক ঘরে তালা বন্ধ, বারান্দার শেষের ঘরটির দরজা খোলা। রণবীর এগিয়ে গিয়ে সেই খোলা দরজা দিয়ে ঘরে প্রবেশ করল। এই ঘরটাও অন্ধকার, কোনো আলো জ্বলছে না। বাবা বলে ডাকতে গিয়েও রণবীরের গলা শুকিয়ে গেল। ঢোক গিলে অতি কষ্টে বাবা শব্দটা উচ্চারিত হল।
বাবা, তুমি কি এখানে আছো? বাবা?
ক্ষুদ্র আলোর বিন্দুটুকু ঘরের চারিদিকের অন্ধকার যেন আরো বাড়িয়ে তুলেছে। ঘরের কোণে অন্ধকার থেকে একটা ভারী কর্কশ গলায় উত্তর এলো,
আমি এদিকে, এদিকে এসো।
রণবীর বাতি হাতে ঘরের যেদিক থেকে কথাগুলো এসেছিল সেই দিকে এগিয়ে গেল। হলদে ঘোলাটে বাতির আলো যখন তক্তপোষের উপর পড়ল, রণবীর দেখল তক্তপোষের ওপর মলিন চাদর মুড়ি দিয়ে বাবা শুয়ে আছে। একটা জিনিস রণবীরের অদ্ভুত লাগল, বাবা পুরো পা থেকে মাথা পর্যন্ত ঢেকে শুয়ে আছেন, শরীরের একটি অংশ বাইরে বেরিয়ে নেই।
বাবা, শরীরটা কি খুব খারাপ নাকি? এমন মুড়ি সুড়ি দিয়ে শুয়ে আছো? বাবা, বাবা!
রণবীরের ডাকে কোনো সাড়া এলো না। তখন সে মনে মনে ভাবল,
এটা বাবা, তা তাহলে উত্তর দিচ্ছে না কেন? কোনো নড়নচড়নও তো লক্ষ্য করছি না। চাকরটার কোনো মতলব নেই তো আমাকে উপরের ঘরে টেনে আনার?
এত কিছু চিন্তা একসাথে মাথায় ভিড় করে আসতে রণবীর মলিন চাদরখানি বিছনার উপর থেকে একটানে খুলে ফেলল এবং তখনই রণবীরের পিঠে শীত দাঁড়াবে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। দু চক্ষু বিস্ফারিত হয়ে ঠিকরে বাইরে বেরিয়ে আসতে লাগলো। সে ভয়ার্ত দৃষ্টিতে দেখল বিছানার উপর চাদর গায়ে দিয়ে শুয়ে আছে একটা পচা গলা মৃতদেহ। তার শরীর ঠক ঠক করে কাঁপতে লাগলো, কিন্তু তখনও বোধহয় তার ভয় পাওয়ার আরো অনেক বাকি ছিল। হঠাৎই মৃতদেহটা বিছানার উপর উঠে বসলো। চমকে উঠে রণবীর দু পা পেছনে পিছিয়ে গেল। মৃতদেহটা ভয়ঙ্কর কণ্ঠে বলতে লাগলো,
এত দেরি করে এলি বাবা, শেষ পর্যন্ত আমার কথা তোর মনে পড়ল তাহলে।
মুখ থেকে রণবীরের একটা অস্ফুট স্বর বেরিয়ে এলো।
বাবা, তুমি?
তুই চলে যাওয়ার পর আমার কি হয়েছিল জানিস? একাই থাকতাম, নিজের মতো রান্না করে খেতাম। একদিন দুপুরে খাওয়া দাওয়ার পর হঠাৎ বুকের বাঁদিকে ব্যথা শুরু হলো। খানিকক্ষণের মধ্যে প্রচণ্ড ব্যথায় মাটিতে পড়ে কাতরাতে লাগলাম। প্রবল যন্ত্রণায় দু চোখের পাতা বুজে আসতে চাইল। তারপর তারপর আমার আর কিচ্ছু মনে নেই।
যখন যখন চোখের পাতা খুললাম, দেখলাম আমার দেহটা মাটিতে পড়ে আছে। তারপর দশ দিন দশ দিন এইভাবে পড়েছিল। সমস্ত পরজীবী কীটেরা যখন আমার দেহটাকে কুড়ে কুড়ে খেতে শুরু করেছে, ভয়ঙ্কর গন্ধে যখন আশপাশের লোক টিকতে পারছে না, তখন পাড়ার লোক দরজা ভেঙে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে শিউরে উঠল। তবুও তুই ফিরে এলি না। আমার তো আর কেউ ছিল না রে তুই ছাড়া। যার হাত ধরে তুই পৃথিবী দেখলি, তার হাত অসময়ে ছেড়ে দিলি। এই তোর বিবেক, এই তোর মানবিকতা, এর শাস্তি তোকে পেতেই হবে। একদিন ঠিক পেতে হবে।
এমন সময় রণবীরের হাতের বাতিটা নিভে গেল। অন্ধকারে শুধু সেই হাসির আওয়াজ গুঞ্জরিত হতে লাগলো ঘরের চারিদিকে। কোনো মতে রণবীর ঘর থেকে ছুটে বেরোলো বারান্দায়, তারপর সিঁড়ি, তারপর সদর দরজা। হ্যাঁ, একরকম বাইরের বৃষ্টির উপর যেন বাইরের বৃষ্টির উপর যেন ঝাঁপিয়ে পড়ল সে। সেই সময় এক প্রচণ্ড বাজের শব্দে চারিদিক কেঁপে উঠল। সেই মুষলধারে বৃষ্টির মধ্যেই রণবীর ছুটতে লাগলো। তখনও পিছনের বাড়ি থেকে হাসির শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ রাস্তার উপর রণবীর জ্ঞান শূন্য হয়ে পড়ে গেল। এরপর এলাকার লোক রণবীরকে ওখানকার সরকারি হাসপাতালে ভর্তি করে। জ্বরে ভুগে দুই সপ্তাহ হাসপাতালে থেকে রণবীর কলকাতা ছেড়ে ফিরে যায় তার কর্মস্থলে। এখনও সে যখন একা বসে আপন মনে চিন্তা করে, তখন বাবার কথা ভেবে তার দু চোখ বেয়ে জল গড়াতে থাকে। যে ভুল সে করেছে সে ভুলের কোনো ক্ষমা নেই, সে ভুল পূরণ করার কোনো সুযোগও নেই। তাই সব দিক থেকেই পথ বন্ধ। একটা পথই বোধহয় শুধু খোলা রয়েছে। যে পাপ সে করেছে আর এক পাপ ভোগের মধ্যে দিয়েই সেই পাপের ক্ষয় হবে। পৃথিবীটা গোল। যে পাপ সে তার বাবার সাথে করেছে সেই পাপই হয়তো একদিন তার সামনে এসে দাঁড়াবে তার।